আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এ বিষয়ে আরও জানাতে সচিবালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন কুমার দাস জানাবেন এ বিষয়ে নতুন আর কি তথ্য আছে আপনার কাছে?
দেখুন, আসলে বিষয়টি স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধের বিষয়টি, প্রজ্ঞাপনটি কখন হবে, সে উত্তরে তিনি বলছেন যে তিনি মনে করছেন যে প্রজ্ঞাপনটি হয়ে গেছে, মানে সে তিনি এটি একদম আমাদের কাছে ক্লিয়ার করেননি, তিনি মনে করছেন হয়ে গেছে, সেই কারণেই বলা হচ্ছে যে আসলে প্রজ্ঞাপনটি হয়ে গেছে। তাছাড়া আমি সকাল থেকে সচিবালয়ে কাজ করছিলাম, আসলে আমরাও অপেক্ষা করছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কখন সেই প্রজ্ঞাপনটি হয়, সে খোঁজ খবর রাখছিলাম। সে মনে করছিলাম যে আইন উপদেষ্টা আজকে যে উপদেষ্টা পরিষদের আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের যে নবম বৈঠক, সেই বৈঠকটি যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয় সেখানে আমরা শেষের দিকে আইন উপদেষ্টাকে আসিফ নজরুল সাহেবকে উনি আমরা প্রবেশ করতে দেখেছি। এর আগে আইন শৃঙ্খলা সংক্রান্ত অন্যান্য যে সব বাহিনী আছেন তারা সবাই এখানে যোগ দিয়েছেন। তার মধ্যে উপদেষ্টা আমাদেরকে এছাড়া অন্যান্য জানিয়েছেন বিষয়টি কি, বিশেষ করে যে মরণাস্ত্রের যে বিষয়টি প্রসঙ্গটা আসছে যে এখন থেকে পুলিশের হাতে আর কোনো মরণাস্ত্র থাকবে না, এই সিদ্ধান্তটি নিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠকটি। তখন বলছিলাম তাহলে মরণাস্ত্র যে পুলিশ এত কঠিন কঠিন বিষয়ের মুখোমুখি হচ্ছে বা তখন তারা কিভাবে মোকাবেলা করবে, তখন বলছে যে এপিবিএন যে আরেকটি সংস্থা আছে পুলিশের, পুলিশের সহযোগী, তাদের হাতে থাকবে, এপিবিএনের হাতে মরণাস্ত্র থাকবে, পুলিশের হাতে থাকবে না, এই বিষয়টি সিদ্ধান্ত হয়েছে। এবং আরেকটি সিদ্ধান্ত হয়েছে যে র্যাবের পরিবর্তনের বিষয়টি, এই জন্য একজন উপদেষ্টাকে প্রধান করে পাঁচ সদস্যের একটি কমিটি করে দিয়েছেন। বিশেষ করে র্যাবের নাম পরিবর্তন হতে পারে, র্যাবের পোশাক পরিবর্তন হতে পারে, সে বিষয়টি তার সিদ্ধান্ত নিয়েছেন। এছাড়া গার্মেন্টস শ্রমিকদের নির্ধারিত সময়ের আগে ঈদের আগে যেন বেতন বোনাসটি দেওয়া হয় এবং তারা যেন কোনো আন্দোলন করতে না পারে এবং কোনো ধরনের চাঁদাবাজি যেন রাস্তাঘাটে না হয় সেটি নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা বৈঠকের যে সিদ্ধান্ত হয়েছে এই বিষয়টি স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে নিশ্চিত করেছেন। তো সুরভি, আপাতত এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ খবর।
বিজন কুমার দাস, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।